সাদা লাল নীল কালো নয় মনের রং যে তুঁতে।
ওনার বড় হার্ট অ্যাটাক হয়েছে, ওনাকে বাঁচাতে গেলে এখনই বাইপাস সার্জারি করতে হবে। এই অপারেশন করতে গেলে অনেক টাকার প্রয়োজন, 60-70 হাজার টাকা।
এরকম কেন বলছো মা? আমি তোমাদেরকে খুব ভালোবাসি, নিজের থেকেও বেশি ভালোবাসি। তোমাদের ছাড়া আমার এই পৃথিবীতে কে আছে বলো তো? কিন্তু আমি একটাই কথা বুঝতে পারছি না যে এতগুলো টাকা আমি কোথা থেকে জোগাড় করব।
ইচ্ছা একটা কথা বলতেই তোকে ভুলে গেছিলাম রে তুঁতে। আজ বিকেল বেলা না শহর থেকে ইচ্ছা বড় একটা গাড়ি করে একটা ম্যাডাম এসেছিল। তোকে না উনি শহরে নিয়ে গিয়ে ওই কি যেন বলে, এই কি যেন বলে
ডিজাইনার।
হ্যাঁ, ওই ডিজাইনার বানাবে, অনেক টাকা দেবে, অনেক টাকা দিতে চাইছিল। হ্যাঁ
দিদি, পিসি মনে হয় ওনার কথা বলছে জানিস, যে মেলাতে তোর হাতের কাছ থেকে অনেক প্রশংসা করছিল না, অনেকগুলো জিনিসও নিল তোর থেকে, সেই হবে নিশ্চয়ই।
তোমার হাতে যে জাদু আছে, তোমার হাতের কাজ দেখেই আমি বুঝতে পেরেছি ভবিষ্যতে তুমি অনেক নাম করবে। কিন্তু স্বপ্ন পূরণ করতে গেলে যে তোমাকে এই গ্রামের বাইরে যেতে হবে। আমার শহরে একটা ফ্যাশন হাউস আছে, এটা আমার কার্ড।
ওই ম্যাডামটা আমাকে খুঁজতে খুঁজতে বাড়ি চলে এসেছিল, কিন্তু উনি যে কালারটা দিয়েছিলেন সেটা তো আমি হারিয়ে ফেলেছি মেলাতে। মা, ওই ম্যাডামটা কি বলছিল বাড়িতে এসে?
উনি বলেছেন তুই শহরে গিয়ে অনেক টাকা রোজগার করতে পারবি, হয়তো সাক্ষাৎ ভগবানই ওনাকে পাঠিয়েছেন। খুব বড় মনের মানুষ রে উনি। উনি বলেছেন তোর থাকা খাওয়ার কোনো অভাব হবে না, তোকে রানীর মতো রাখবে, রাজপ্রাসাদের মতো ঘর দেবে বলেছে রে।
মা, আমি বাবাকে ছেড়ে, ভাইকে ছেড়ে, তোমাকে ছেড়ে এই অবস্থায় কোনো রাজপ্রাসাদে থাকতে চাই না। তোমরাই যে আমার সব, তোমাদেরকে ছেড়ে আমি ওখানে কি করে থাকবো বলো তো?
আমিও তো তোকে ছেড়ে থাকতে পারবো না রে তুঁতে, তাই তো ওনাকে না বলে দিয়েছিল। কিন্তু কি করে জানবো বল মা, এরকম একটা হঠাৎ করে ঘটনা ঘটে যাবে, তোর বাবাকে নিয়ে জমে মানুষের টানাটানি হবে। তুই না শহরে গিয়ে টাকা রোজগার করে এই বাড়িটা আবার তো ছাড়িয়ে নিতে পারবি, তোর বাপটাকে তো বাঁচাতে পারবো। তোর বাপের যদি কিছু হয়ে তাহলে আমার কি হবে রে মা?
মা, পিসি এরকম বলো না পিসি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
মা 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 কেঁদো না মা, দেখ না কাঁদছে মা। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, বাবা বাবা কেমন?
কি সিদ্ধান্ত নিলেন আপনারা? যত সময় যাচ্ছে পেশেন্টের অবস্থা আরো আরো খারাপ হচ্ছে। এখনই যদি অপারেশন না করা হয় পেশেন্টকে কিন্তু বাঁচানো যাবে না।
আপনি আপনি অপারেশনের ব্যবস্থা করুন না ডাক্তারবাবু, আমি যে করে হোক টাকা জোগাড় করে আনবো।
এইভাবে হয় না তুতে, সবকিছু মুখের কথায় হয় না। আগে কাউন্টারে 30,000 টাকা জমা দিতে হবে, তারপর অপারেশন শুরু হবে।
আমার কি সর্বনাশ হলো রে?
এই দিদি, তুই যে গ্রামের কারোর কাছ থেকে সাহায্য নিবি সেই উপায়ও তো নেই। সবার যতটুকু সঞ্চয় ছিল সেটা দিয়ে সবাই মেলায় দোকান দিয়েছিল, কানা করিও নেই কারোর কাছে। তুই কি করবি দিদি?
সন্তুতে এই জামাইবাবুর অবস্থা দেখে বাড়ি বন্ধক রাখার কথা আমি আগেই ওদের বলে রেখেছিলাম। ওরা টাকা দিতে রাজি আছে, মানে বাড়ির দলিলটা হাতে পেয়ে গেলেই ওরা টাকা দিয়ে দেবে।
ও তুতে, তোর বাবা কোথায় চাবিটা রেখেছে তুই তো জানিস। চাবিটা আমায় দিয়ে দে, দলিলটা আমায় লাগবে।
না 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 না, আর একবার শেষবারের মতন আমাকে চেষ্টা করে নিতে দাও।
দিদি, দিদি,
শোন, কোথায় যাচ্ছিস মা? কোথায় যাচ্ছিস তুই?
আমি ছোটবেলার থেকেই জানি যে বড় লোকেদের মন অনেক বড় হয়। রাজবাড়িতে যারা থাকে তাদের তো কোনো কিছুরই অভাব নেই, অনেক টাকা পয়সা, ওনারা অনেক বড় লোক, তাহলে নিশ্চয়ই ওনাদের মনটাও অনেক বড় হবে। আমি আমার জন্য গ্রামের লোকেদের বিপদ হতে দিতে পারি না। আমি শেষবারের মতন ওনাদের কাছে ক্ষমা চেয়ে অনুরোধ করব, তাও কি ওনারা আমাকে ফিরিয়ে দেবেন? আমার বাবার এরকম অবস্থা শুনেও কি বুঝবেন না? আমার মনে হয় জানো তো মা, ওনারা এতটা নিষ্ঠুর নির্দয়ী হতে পারেন না। এই দুঃসময় ওনারা নিশ্চয়ই আমাদের পাশে দাঁড়াবেন। আমরা তো কোনো অন্যায় করিনি, আমরা তো নিজেদের অধিকারটাই চেয়েছি। আজ না হয় ক্ষমাও চাইবো ওনাদের কাছে।
মাগো, স্বপ্নে তোমার দেখা পেয়েছিলাম বলে আজ এই 7 বছর পর তোমার কাছে আবার এসেছি। তুমি আমাদের সকলকে ভালো রেখো আর আমার রঙ্গনকে আগলে রেখো মা। তোমার আশীর্বাদ সঙ্গে করে নিয়ে যাচ্ছি আমার ছেলের জন্য। ওকে সব বিপদের হাত থেকে তুমি রক্ষা করো, আমার ছেলেটার পাশে থেকো।
তোমার হলো? দেরি হচ্ছে, তাড়াতাড়ি এসো।
আবির, গাড়িটা তুই চালা। এই গ্রাম ছেড়ে যেতে কেমন অদ্ভুত লাগছে, মনে হচ্ছে কি যেন ফেলে যাচ্ছি। মনটা কেমন যেন পিছু টানছে। কেন হচ্ছে এরকম? আবির, গাড়িটা থামা, মেয়েটা এসেছে, বোধহয় কিছু বলবে।
আবির, গাড়ি থামাবি না তুই। রঙ্গন, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এই মেয়েটা এত কিছু ঘটালো, তারপরেও আবার নিশ্চয়ই কোনো সিন ক্রিয়েট করতে এসছে। তুই স্পিড বাড়া আবির, আশেপাশের লোকজন নিয়ে আবার হামলা করলে।
হ্যাঁ রঙ্গন, অভি ঠিকই বলছে। দেখ অলরেডি আঙ্কেল তোর উপর রেগে আছে, আর ঝামেলা বাড়াস না প্লিজ।
টগর ফোটে উঠোনে আর জঙ্গলে রঙ্গন, পাখি খোঁজে আকাশ আর বল খুঁজে মন।
হ্যাঁ শম্পা, ওরে এতক্ষণ হয়ে গেল, তোর মেয়ে কোথায় গেল বলতে কিনি? কোনো পাত্তাই নেই।
ও মেয়ে যদি আমাকে শান্তিতে কোনো কাজ করতে দেয় দাদা, এত করে বললুম তবু মেয়ে টসকালো না, একেবারে ওর বাবার মতো হয়েছে। ভাঙবে তবু মচকাবে না। ও দাদা, এতগুলো টাকা যদি হাতছাড়া হয়ে যায় তাহলে তো আমি সারা জীবন আফসোসে মরে যাবো গো।
বাবা, বাবা, দিদি এখন আসেনি?
তো তুঁতে দিদি ঠিক চলে আসবে। আরে ওষুধপত্র সব নিয়ে আসছে তো, তাই একটু দেরি হচ্ছে। ও ভালো কথা, তুই একটা কাজ কর দেখিনি, তুই এখন বাড়ি চলে যা। বাড়িতে চলে যা, কারণ লাট্টু একা রয়েছে, ওকে একটু দেখভাল করতে হবে। তুই মনে হচ্ছে বাড়ি গিয়ে দেখভাল কর, যা।
না, কিন্তু আমি যদি চলে যাই তাহলে দিদি।
আরে তুই এখন যা দেখিনি বলছি না, এখানে তো আমি রয়েছি, তোর পিসি রয়েছে, আর তুই দিদি ওষুধ নিয়ে আসলি তো ডাক্তার অপারেশনটা করে ফেলবে। হ্যাঁ, তোর আর এখানে কোনো প্রয়োজন নেই, আর আমরা সব দেখে নেবো। তুই এখন যা, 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 আরে যা, চ চ, লাট্টুকে গিয়ে দেখ দেখিনি, ওই দিকটা সামলা যা।
কিন্তু বাবা।
এইটা এই বাড়ির দলিল। এই বাড়িটা তোর মায়ের কাছে না মন্দির আছিল, তোর মায়ের শেষ স্মৃতি। তুই আমার কথা দে মা, সারা জীবন তুই তোর এই মায়ের বাড়িটা না রক্ষা করবি। কথা দে।
আজ তোমাকে বাঁচানোর এটাই যে একমাত্র উপায় বাবা।
আমি বুঝতে পারছি না আপনারা কি চান।
কেন?
তখন থেকে বলছি পেশেন্টের অবস্থা খারাপ, অপারেশন না করলে তাকে বাঁচানো যাবে না। আপনারা আমার কথা বুঝতেই চাইছেন না। এরপর যদি কিছু হয়ে যায় তার দায়টা কে নেবে বলুন তো? তখন কিন্তু আমাদের কিছু বলতে আসবেন না।
আমরা টাকার বন্দোবস্ত করছি।
ও ভগবান, আমি রোজ তোমার কাছে এই বুড়োর মরণ কামনা করি, কিন্তু আজ তোমার কাছে প্রার্থনা করছি তুতে আমার ঘাট থেকে নাবার আগে অবধি এই বুড়োকে বাঁচিয়ে রাখো। বুড়োটা এমনি মরে গেলে আমার সব স্বপ্ন জ্বলে যাবে গো।
আমি আপনাদের আর কোনো কথা শুনতে চাই না। হয় আপনারা টাকা জোগাড় করুন, না হলে পেশেন্টকে এখান থেকে নিয়ে চলে যান।
ও ডাক্তার বাবু গো, এখান থেকে স্বামীকে নিয়ে কোথায় যাবো ডাক্তার বাবু? মেয়ে আনতে গেছে টাকা। একটু একটু বাঁচিয়ে রাখো।
আপনারা বুঝতে চাইছেন না, এভাবে হয় না, এভাবে হয় না।
ডাক্তারবাবু, আপনি অপারেশন করুন, টাকা জোগাড় হয়ে গেছে। মা, এই নাও মা, বাড়ির দলিল।
আমি জানতাম রে তুই তোর বাড়ির চেয়েও তোর বাপকে বেশি ভালোবাসিস।
বাড়িও আমাদেরই থাকবে মা, তুমি দেখে নিও। আমি শহরে যাব, অনেক কাজ করব, অনেক টাকা রোজগার করব, আর সেই টাকা দিয়ে আমি একদিন ঠিক এই বাড়ি ছাড়িয়ে আনব। আমার মায়ের শেষ স্মৃতি আমি এইভাবে মুছে যেতে দেব না।
পারবি তুতে, আমাদের সবার তোর উপর ভরসা আছে রে, তুই পারবি।
আরে আরে তোমরা এখানে, তোমরা কি কিছু শুনেছো নাকি?
কি ব্যাপার?
তুতের বাবার তো খুব বাড়াবাড়ি অবস্থা, ওনাকে তো হাসপাতালে নিয়ে গেছে। তো ভাবলাম ওদের জন্য একটু খাবার নিয়ে আসি।
দাঁড়াও, তোমরা কাদের জন্য খাবার নিয়ে যাচ্ছ? তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে? যাদের জন্য আর কদিন পর তোমাদের পেটের ভাত জুটবে না, তাদের জন্য তোমরা খাবার নিয়ে যাচ্ছ? হ্যাঁ, ওই তুতে যে বেইমানি করে চলে গেল তার কথা এখনো ভাবছো তোমরা? দেখো গো, দেখো, তোমরা দেখো, শান্তিগ্রামে শত্রুদের জন্য খাবার নিয়ে যাচ্ছে না।
এই এই শম্ভু, তুই কাকে শত্রু বলছিস?
এখন শান্তিগ্রামে তুতে ছাড়া আর কে শত্রু আছে?
শম্ভু,
খুব তো বিশ্বাস করেছিল সবাই, টাকাগুলো লোপাট করে দিল তো, ওই টাকা তোমরা আর পাবে না। শুনলাম ওর বাবা হাসপাতালে ভর্তি, বড় অপারেশন হচ্ছে, তা ওই টাকাগুলো কোথা থেকে পেল?
তার মানে তুমি বলতে চাইছো?
বলতে চাইছি না, বলছি। তুতের চালাকিটা তোমরা কেউ ধরতে পারোনি, অথচ তোমরা ওই মেয়েটার কথাতে মালিকের সঙ্গে বেইমানি করে বসলে। আর তুতে কি করলো? তোমাদের বোকা বানিয়ে তোমাদের টাকাগুলো চুরি করে নিজের আখের গুছিয়ে নিল।
একদম বাজে কথা বলবি না তুই। ও আমাদের ঠকাতে পারে না, আমরা তোর কথা বিশ্বাস করি না। তুতে যখন কথা দিয়েছে ও রাতের মধ্যে টাকা নিয়ে আসবে, দেখিস তুই।
বেশ, তাহলে দেখি তুতে আসে না তোমাদের চুরি করা টাকাটা নিয়ে তুতে কেটে পড়ে।
মা শোনো, বলছি বাবার অপারেশন হয়ে যাওয়ার পর বাবা একদম সুস্থ হয়ে যাবে বলো?
হ্যাঁ মা, তোর বাবা একেবারে সুস্থ হয়ে যাবে, একেবারে সুস্থ হয়ে যাবে।
বলছি মা শোনো না, ওই বাড়িটা বন্ধক রেখে তো আমরা অনেকটাই টাকা পাচ্ছি, তার থেকে কিছু টাকা হিরু কাকা আর গ্রামের লোকদের দিয়ে দিও, তাহলে না আমার মনটা একটু শান্তি পাবে। মামা জানো তো ওদের না অনেক চিন্তা, আমার জন্য ওদের অনেক টাকা চুরি হয়ে গেছে, আমি নিজেকে অপরাধী মনে করছি।
না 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 না, আরে আমি তো আছি, আমি ওদেরকে গিয়ে বলবো এই দেখো তুতে তোমাদের জন্য টাকা রেখে গেছে, দেখো।
খেয়ে দে কাজ নেই, ওই টাকা গ্রামের লোকদের বিলোব, আমার বই গেছে। জানি তুতে, আমাদের ছেড়ে যেতে তোর খুব কষ্ট হচ্ছে রে মা। কষ্ট হলে আর কি হবে বল, তোর বাপের স্বপ্ন তো পূর্ণ হবে। ও দাদা, হবে তো। তুই যখন মস্ত ডিজাইনার হবি তখন তো আমাদের আর কোনো কষ্ট থাকবে না, সব কষ্ট ঘুচে যাবে।
তোমাদের মুখে হাসি ফুটলেই আমার সব কষ্ট সার্থক মা। আমার তো অনেক দায়িত্ব, আমাকে আশীর্বাদ করো যাতে আমি হেরে না যাই।
তুই তো হেরেই আছিস রে তুতে, নতুন করে কি হারবি?
হারবি কেন মা? তুই হারবি কেন? তুই জিতবি, আমি আশীর্বাদ করি তুই জিতবি।
ও মা, মা শোনো না, ওই বাদামি লাট্টু এরা কোথায়? ওদের সাথে একটু দেখা করে যেতাম তাহলে।
ও দাদা,
মানে দেখা দেখা করতে গেলে এখন যে অনেক দেরি হয়ে যাবে মা, বাস ছেড়ে দেবে, আমাদের হাতে যে একদম সময় নেই মা, চল।
মা তাহলে একবার বাবার সাথে দেখা করে যাই। ও বাবা, তুমি বলতে না আমার তুতে একদিন মস্ত বড় ফ্যাশন ডিজাইনার হবে? তোমার স্বপ্ন আমি কি করে মিথ্যে হতে দিই বলো? তোমার স্বপ্ন পূরণই তো আমার বেঁচে থাকার কারণ। আমি কথা দিচ্ছি বাবা, একদিন আমি মস্ত বড় ফ্যাশন ডিজাইনার হয়ে এই গ্রামে ফিরে আসব, তোমার কাছে ফিরে আসব। তখন সবাই বলবে, ওই দেখো শান্তি গ্রামের শিল্পী সুবিমল বিশ্বাসের মেয়ে আসছে। সেই দিন তোমার বুক গর্বে ভরে উঠবে বাবা। কিন্তু কিন্তু তোমাকে সেই দিনের অপেক্ষায় থাকতে হবে, তোমাকে সুস্থ হয়ে উঠতে হবে। তোমার মেয়ের জয় তোমাকে নিজের চোখে দেখতে হবে বাবা, দেখতেই হবে। আমি আসছি বাবা।
মা, আমার তোমাদের কথা খুব মনে পড়বে মা, খুব মনে পড়বে, খুব মনে পড়বে। শোনো মা, লাট্টুকে মন খারাপ করতে না করবে, হ্যাঁ? আর বাদামিকে কাঁদতে বারণ করো।
আমাদেরও তো ওকে খুব মনে পড়বে রে, খুব মনে পড়বে। তোকে কি বলা যায়, লাট্টু বাদামি সারাক্ষণ দিদি দিদি দিদি। এবার যে আমরা কি করব কে জানে, ওদের কি হবে ভগবান কে জানে।
তুতে এদিকে আয় একবার মা।
হ্যাঁ,
এই কাগজ কটায় যাওয়ার আগে তোকে একটু সই করে দিয়ে যেতে হবে যে মা।
কিসের কাগজ মামা?
আপনার হাতে বেশি সময় নেই, যা করার আজ রাতেই করতে হবে। এই পেপারে সাইন করবেন এবং দেখবেন কাল যেন এই ঠিকানায়ও পৌঁছে যায়।
ওই তোর বাবার অপারেশন হবে রে, তার যে অনুমতি লাগবে মা। হ্যাঁ
ও তো মা, এদিকে শোন, এদিকে আয় না। বলছি তুই তো জানিস মা, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি সই শপথ করতে জানি না। আর তোর বাবা বলে তোর হাতের ছোঁয়ায় নাকি ভগবানের আশীর্বাদ আছে। আমার বিশ্বাস রে তুতে, তুই যদি সইটা করে দিয়ে যাস তোর বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চ মা, তাড়াতাড়ি সইটা কর। ও দাদা, পেনটা দাও না।
হ্যাঁ,
তোমরা যাই বলো, এই দুঃসময়ে আমাদের তুতের পাশে থাকা দরকার। আর দেখো, তুতে যখন কথা দিয়েছে তখন ও নিশ্চয়ই চুরি যাওয়া টাকা খুঁজে নিয়ে ফিরবে। এই সময় আমাদের তুতের কাছে যাওয়া উচিত।
ঠিক বলেছো, তাছাড়া ওর বাবা কেমন আছে সেটাও আমরা জানতে পারবো। তোমরা যাই করো না কেন, ওই টাকা তোমরা ফেরত পাবে না, বুঝলে?
এনে মা, করে দে মা, সইটা করে দে। ও দাদা বলো না,
এখানে সই করবে? হ্যাঁ।
সইটা করে দে মা, করে দে। এখানে সইটা কর।
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে। চলো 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 পাল্টাই।